Hello students, আজকের বিষয়টি হচ্ছে অনুচ্ছেদ রচনা বাংলাদেশের ফল। ষড়ঋতুর বাংলাদেশে অনেক ফল পাওয়া যায়। এদেশের মাটি অনেক উর্বর বলে প্রচুর ফলমূল ও ফসলাদি ফলে। আম, জাম, কাঁঠাল, লিচু, আনারস, ডালিম, আমলকি, সফেদা, আতা, জাম্বুরা, তরমুজ, বাঙ্গি, পেঁপে, পেয়ারা, কলা, তাল, নারকেল, বেল, কামরাঙা, বাতাবি লেবু, আমড়া ইত্যাদি আমাদের দেশীয় ফল। গ্রীষ্মকালে আমাদের দেশে প্রচুর ফল পাওয়া যায়। জ্যৈষ্ঠ মাসে আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদির সমাহার এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করে।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তারাও পাশে থাকবেন। ধন্যবাদ।